নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে বর্তমান কি পরিস্থিতি চলছে। দেখুন, এর আগে আমরা দেখেছিলাম বাংলাদেশ যখন শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন তখনকার বাংলাদেশ আর এখন বাংলাদেশের কি পরিস্থিতি। দেখুন, আগে বাংলাদেশের সঙ্গে আমাদের ভারতে কি সম্পর্ক ছিল, এখন বর্তমান বাংলাদেশের সঙ্গে আমাদের ভারতের কি সম্পর্ক এবং ভারতের মিডিয়া, বাংলাদেশের মিডিয়া, ওয়েস্ট বেঙ্গলের মিডিয়া, বাংলাদেশের মিডিয়া, এই যে যেটা চলছে বর্তমান, আপনারা সকলে জানেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যে অত্যাচার হচ্ছে সেটা এই ভারতের মিডিয়াতে তুলে ধরা হচ্ছে, সেটা বাংলাদেশের মিডিয়া এবং বাংলাদেশের কিছু জনগণ সেটা বলছে অতিরঞ্জিত করা হচ্ছে বা যেটা ঘটেনি সেটাও ইন্ডিয়ান মিডিয়াতে দেখানো হচ্ছে বা বলা হচ্ছে। দেখুন, হ্যাঁ, এমন কথা আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিছু ইউটিউবারও কিন্তু বলছেন, যে সমস্ত ইউটিউবারের চোখে টিনের চশমা পরা, সেই সমস্ত ইউটিউবার, সেই সমস্ত সংবাদ মাধ্যম বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে সেটা দেখতে পাচ্ছে না। তো আজকে আমরা কিছু তথ্য আপনাদের সামনে এক এক করে তুলে ধরব, তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন যে কোন তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আর আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওকে শেয়ার করবেন, লাইক করে আমাদের পাশে থাকবেন। তো দেখুন, আজকে যে তথ্য আপনারা কয়েকদিন আগে জানেন যে বাংলাদেশে যে ইসকনের সন্ন্যাসী সেই চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করা হয়েছে, এটা তো সারা ভারত, বাংলাদেশ এবং পৃথিবীর অনেক জনগণ জানে।
কেন সেখানে চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করা হয়েছে সেটাও আপনারা জানেন। তারপর অনেক জায়গায় যে অত্যাচার চলছে, কিছু লোক যেটা ইন্ডিয়ায় এসে সংবাদ মাধ্যমের সামনে কথা বলছেন যে সেই সমস্ত সংখ্যালঘুরা অত্যাচারিত হয়েছেন, সেটাও কিন্তু আপনারা সংবাদ মাধ্যমে দেখেছেন। তো তারপরে আজকে আপনাদের সামনে আমাদের ভারতে একটি নিউজ চ্যানেল নিউজ এইটিনের একটি লেখা, একটি তথ্য আপনাদের সামনে তুলে ধরব। সেই তথ্য কি বলছে সেটাই আসুন দেখে নেওয়া যাক। সেই তথ্য কি বলছে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে কি হচ্ছে না বা কেমন হচ্ছে, সেই সব তথ্য আসুন দেখে নেওয়া যাক।
বাংলাদেশ পাকিস্তান বন্ধু, পাকিস্তানকেও ছাপিয়ে গেল বাংলাদেশ। কয়েক মাস দেশ চালিয়েই লজ্জার নজির গড়লেন ইউনূস। মোহাম্মদ ইউনূসের জমানায় সাম্প্রতিক সময়ে রেকর্ড সংখ্যায় পৌঁছল বাংলাদেশে হিন্দু এবং সংখ্যালঘুদের উপর আক্রমণের ঘটনা। লোকসভায় লিখিত প্রশ্নের উত্তরে পরিসংখ্যান দিয়ে জানালো বিদেশ মন্ত্রক। বিদেশ মন্ত্রকের পেশ করা তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালের আটই ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের ঘটনা ঘটেছে দু হাজার দুশোটি। দু হাজার তেইশ সালে এই সংখ্যা ছিল তিনশো দুই, দু হাজার বাইশ সালে ছিল মাত্র সাতচল্লিশ। শুধু তাই নয়, বিদেশ মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী কীর্তিবর্ধন সিং তার লিখিত জবাবে জানিয়েছেন, বাংলাদেশের তুলনায় পাকিস্তানের মাটিতে হিন্দু এবং বাকি সংখ্যালঘুদের উপর আক্রমণের সংখ্যা যথেষ্ট কম। পরিসংখ্যান অনুযায়ী দু হাজার চব্বিশ সালে অক্টোবর পর্যন্ত পাকিস্তানের সংখ্যালঘুদের উপরে আক্রমণের ঘটনা ঘটেছে একশো বারোটি, দু হাজার তেইশ সালে এই সংখ্যা ছিল একশো তিন এবং দু হাজার বাইশ সালে ছিল দুশো একচল্লিশ। বিভিন্ন সংখ্যালঘু এবং মানবাধিকার সংগঠনের দেওয়া তথ্য থেকে এই পরিসংখ্যান লোকসভায় জানিয়েছেন বিদেশ মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী কীর্তিবর্ধন সিং। বাংলাদেশে হিন্দু ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে ঢাকায় বিদেশ সচিব পর্যায়ে বৈঠকে নয়াদিল্লির তরফে বার্তা দেওয়ার পাশাপাশি প্রতি মুহূর্তে ঢাকায় অবস্থিত ভারতের দূতাবাস এ বিষয়ে কাজ করছে বলে জানানো হয়েছে বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে।